টকবক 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 ঘোড়া ছুটিয়ে যাচ্ছে খোকা সবার আগে ঘোড়া ছুটিয়ে। হ্যাঁ, আমাদের প্রদীপ এখন বাঁকুড়ার ঘোড়া নিয়ে টকবক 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 ঘোড়া ছুটিয়ে। আসলে ও তো ঘোড়া ছুটাচ্ছে না, ও ঘোড়া ছুটাচ্ছে। আচ্ছা, আগে কি গাইতাম? খোকা শোনা যায় কি লাল জুতা পায়, খোকা বাবু যায়, বড় বড় দিদিরা সব উকি মেরে চায়, খোকা ফিরে না তাকায়। ইয়েস, খোকা ফিরে না তাকায়। এখন খোকা বাবু কারোর দিকে ফিরে তাকাচ্ছে না। ভিডিওটা শুরু করার আগে কিছু গলাতফেমি দূর করছি। প্রথম কথা হচ্ছে, আপনি কেন খোকা বাবু মানে প্রদীপকে এত সাপোর্ট করছেন? আমি কোথায় সাপোর্ট করলাম? আপনাদের একটা ভ্রান্ত ধারণা, ওই নোংরাভাবে কিছু না বললে তাকে সাপোর্ট করা হয়ে গেল, তাই না? সাপোর্ট করেছে। আমি আরামবাগ রিসোর্ট দেখাইনি, আমি বিষ্ণুপুর নিয়ে কথা বলিনি, আমি ছিন্নমস্তা নিয়ে কথা বলিনি। ছিন্নমস্তা মানে কি, ছিন্নমস্তা কিসের দেবতা আমি বলিনি, আমি সাপোর্ট করলাম। ট্রাভেল ব্লগ যদি হতো তাহলে ছিন্নমস্তা নিয়ে কথা বলতো, ছিন্নমস্তার মাথাটা কেন ছিঁড়ে গেছে, মানে কেন আলাদা, হ্যাঁ, নিজের শরীরের ভেতর থেকে তিনটা রক্তের ফ্লো বার করেছে। ওর দুই বান্ধবীকে নিয়ে ওরা স্নান করতে গেছিল, সেখানে যাওয়ার পর দুই বান্ধবীর খিদে পেয়ে গেছিল, তখন মা নিজের ভেতর থেকে রক্তের ফ্লো, দুটো রক্তের ফ্লো দুই দিকে, যোগিনী আর আরেকটা কি বি দিয়ে, না ইসে না, যোগিনী আর কি ইসেকে খাওয়ালো ওর আর দুই বান্ধবী, আর নিজে খেলো, তাই তিনটে রক্তের ফ্লো। এটা হচ্ছে ছিন্নমস্তা। ছিন্নমস্তা মানে ভেতর বাইরে যেরকমই হোক দেখতে, ভেতরটা হচ্ছে পুরো নরম, যে নিজেকে নিঃশেষ করে লোকের সাহায্য করে, সেরকম হচ্ছে একটা, মানে গল্পটা হচ্ছে এই ধরনের, ঠিক আছে? সেটা আমি বললাম, মানে আমি শুনে বললাম, আমি জানি না কিছুই। আমি রিসার্চ করতে গিয়ে, সার্চ করতে গিয়ে রিসার্চ করলাম, রিসার্চ করে জানলাম। এটাই তো আমি বললাম যে তুমি যখন গেছো ছিন্নমস্তা মন্দিরে, তুমি যখন এই দল কামানে গেলে, দল কামানটা কিসের প্রতীক, দল কামানে মারাঠিরা কি করছিল, এটা বলার কথা বললাম। আমি তো এখানে ওকে সাপোর্ট করিনি, ভুল ধারণা কি করে করছেন? বরং বোঝালাম, যারা বলছে যে এগিয়ে যাও এগিয়ে যাও, যা করছো ঠিক করছো, বোঝালাম যে কোন ভিউয়ার্সরা সাপোর্ট না করলে কতটা ক্ষতি হতে পারে, রেশিওটা বুঝিয়ে দিলাম যে 20% তুমি যা করো তাতেই ইয়েস ইয়েস বলবে, সেই 20% ভিউজে চলবে না। 30% ভুলকে ভুল, ঠিককে ঠিক বলবে। এরাই হচ্ছে সবচেয়ে মুশকিল। এরা যদি সরে যায় তাহলে ভিউজ পড়ে যাবে। আর 30% যারা মা বাবা বাচ্চা তিনজনকে সাপোর্ট করবে, এবং সাপোর্ট কোথায় করবে? ওই চ্যানেলটাতে করবে, ঠিক আছে? এরা সাপোর্ট করবে। আর একটা পার্সেন্ট আছে যারা কিনা সিম্প্যাথেটিক ছিল, বাচ্চাটার জন্য ছিল, তারা দুইটা চ্যানেলই দেখবে। তো আমি এটাই বুঝিয়েছি। আমি তো এখানে বলিনি যে প্রদীপ একদম যা করছে ঠিক করছে, যা করছে ভুলভাল করছে না, যা কোনোদিনই বলিনি। শুধু এইটুকুন বলেছি প্রদীপ ডিক্লেয়ার দেয়নি, চোপা ডিক্লেয়ার দিয়েছে। আর রইল বাকি চোপা সত্যবাদী বা চোপা কখনো লুকায়নি মানে চোপা সত্যবাদী না, কারণ চোপা কিছু বলার আগেই প্রদীপের কাছে যেহেতু কল রেকর্ডিংগুলি ছিল সেগুলি বাজারে চলে এসেছে, তাহলে চোপার আর কোনো রাস্তা ছিল না স্বীকার না করে যে আমার জীবনে এই ঘটনাগুলি ঘটেছে। আর রইল বাকি চোপা মিথ্যে কথা বলে না, এটাও মিথ্যা। চোপা মিথ্যা কথা প্রচুর বলে, যেমন অযোধ্যা যাওয়াটা নিয়েও চোপার যারা সো কল দিদিরা ছিল, যদিও সের মধ্যে আমি ছিলাম, কিন্তু আমি কখনোই চোপার অন্যায়টাকে সাপোর্ট করিনি, যে বাসে তো অনেকেই থাকতে পারে, তাই বাসের পাশের সিটটাতে বসেছে বা কি মর্ফ করে বসানো হয়েছে এরকম কথাবার্তা বলে, যেটা কিনা সম্পূর্ণভাবে মিথ্যা। কারণ চোপার সাথে চোপার পাশে যে ছিল, চোপা যখন ওই সানগ্লাসটা পরেছে তখনই আমি বুঝে গেছি চোপার পাশে ওই চোপার অশুভ শুভচিন্তক ছিল। এবং চোপা গত এপ্রিল মাসে বলেছে যে মুঝে এই নেই মাংতা, মুঝে ও নেই মাংতা, মুঝে বাচ্চা মাংতা জি, ওটা মিথ্যে ছিল। আর সেই মিথ্যার প্রমাণ এখন এই 2 লাখ টাকা চুরি করে নিয়ে গেছে। যদি সে তার সঙ্গে সম্পর্কই না থাকে, 2 লাখ টাকা কোথা থেকে চুরি করলো, কিভাবে চুরি করলো? আর একটা সামান্য ওয়েল উইশার কি ব্যাংকের থেকে টাকা তোলার, ব্যাংকের কিছু কাজকর্ম করার কোনো অধিকার একটা সামান্য ওয়েল উইশার থাকে? থাকে না। তাহলে চোপা কী করে তাকে এই সুযোগটা বা তার এই জিনিসটা ইউজ করতে দিল, মানে ব্যাংক এটিএম কার্ড এগুলি ব্যবহার করার সুবিধা দিল? এইসব ইউজ করার সুবিধা তখনই দেয় যখন পাশের মানুষটি, সাথের মানুষটি, মনের মানুষটি খুব কাছের হয়, তাই না? তাহলে চোপা সত্যবাদী যুধিষ্ঠির কোথায় হলো? চোপা যেমন যুধিষ্ঠির না, প্রদীপও যুধিষ্ঠির না, ঠিক তেমনি চোপার শুভচিন্তকও যুধিষ্ঠির না। সবাই মিলে যুধিষ্ঠিরকে একদম খিচড়ি বানিয়ে খেয়ে নিয়েছে, ঠিক আছে? তাই চোপা খুব ভালো, চোপা মিথ্যেবাদী না, প্রদীপ মিথ্যে কথা বলে, সেটা কোন দিক দিয়ে বলা হলো? চোপা প্রতিনিয়ত মিথ্যে কথা বলছে। ফ্ল্যাট ভাড়া নেওয়ার সময় ফ্ল্যাটটা নিলাম, তারপরে আমাকে এসে বলেছিল কেমন থাপ্পড়টা খেলেন চোপার ভিউয়ার্স, দেখলেন তো, একটা মেয়ে নিজের গুণে ফ্ল্যাট নিয়েছে। আমি খুব ভালো করেই জানতাম চোপা ফ্ল্যাটটা কখনোই নেবে না, এখন তো নেওয়ার প্রশ্নই আসে না, কারণ চোপা এখনও টলমটল পদ্ম পাতার জল হয়ে ঘুরছে। কোন ফ্ল্যাটে থাকবে না থাকবে, ডিভোর্সটা কতদূর হবে, তারপর বাচ্চাটা নেবে কি নেবে না, বাচ্চাটাকে চায় কি, চোপা এখনও জানে না এই বাচ্চাটাকে নেবে কি না নেবে। কেন বলছি, চোপার কিন্তু আবার ব্যাগ প্যাকিং হয়ে গেছে, চোপার শরীর খারাপ, চোপা চলে যাচ্ছে। কদিন ছিল ওই ব্র্যান্ড, কি বলে ব্র্যান্ড প্রমোশন বলছি, লাইভ টাইপ করে লাইভের কিছু জিনিসপত্র সেল টেল করে আবার যাচ্ছে বাড়িতে। চোপার মা দেখিয়ে দিয়েছে 3টা ব্যাগ রেডি, ওনার নন্দু সবার বন্ধুর ব্যাগ, ওনার নিজের ব্যাগ এবং চোপার ব্যাগ। ওরা এখন তার ব্যাগ রেডি মানে কি, চোপা তাহলে এখন চলে যাবে বা বাপের বাড়িতে। কেন যাবে? ওইখানে যাবে, দুদিন থাকবে, কয়েকটা ব্র্যান্ড প্রমোশন করে নেবে, সাথে ব্লগ, আজকে ব্লগ দিতেই পারলো না, কটা ব্র্যান্ড প্রমোশন, তারপর দু তিনটা ব্লগ ব্র্যান্ড প্রমোশন দিয়ে আবার যেতে লাগবে কলকাতায়, কারণ অনেক কিছু কিছু মাল খারাপ পড়েছে, সেই মালগুলি আনা নেওয়া করতে মাকে যেতে লাগবে, যেই মালগুলি আছে সেই মালগুলি বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, বলেই দিতে পারো 3টা মাত্র ব্রেসলেট আছে, আর কী কী আছে জানি না। তো যাই হোক সেগুলি, কারণ আমি অত ওর লাইব্রেরি চোকার মোকার হ্যান ত্যান দেখি না, তো সেগুলি বিক্রি করবে, তো করার পর যেতে লাগবে, যেতে লাগবে। তো এইভাবে যে আপ ডাউন আপ ডাউন, ছেলে হলে করতে পারতো যে চারটা কাজের মধ্যে একটা কাজ সুষ্ঠুভাবে করতে পারে, বাকি তিনটা কাজ পারে না। রান্না বান্না করলে ব্লগিং পারে না, ব্লগিং পারলে লাইভ করতে পারে না, লাইভ করতে পারলে ব্র্যান্ড প্রমোশন করতে পারে না। ছেলে আসলে আর এটা 5 নম্বর কাজ আসবে, ছেলেকে দেখাশোনা করা, ছেলেকে ঠিক মতো টিফিন করে খাওয়ানো, ছেলের জন্য রান্না করে খাওয়ানো, ছেলেকে টাইমে টাইমে ঘুম পাড়ানো, রাত 3টার সময় ঘুমানো আর বেলা 12টার সময় ওঠা, ছেলে আসলে কোনোদিনই করতে পারবে না। এখন কথা হচ্ছে যখন যেমন তখন তেমন। ছেলে চলে আসলে ডিসিপ্লিন হয়ে যাবে, ছেলে চলে আসলে ডিসিপ্লিন হয়ে যাবে, কিন্তু কাজ তো এখনই করতে পারছে না। ছেলের পার্টটা ছাড়াই লাইভ করি তো আর ব্লগগুলি করতে পারছি না। যখন লাইভ ছিল না, এই ব্র্যান্ড প্রমোশনের চক্করে ব্লগ দিতে পারছি না। বা যখন নিজের ঘরে এসে রান্নাবান্না করে, বেশি রান্নাবান্না করলাম তো দুদিন রান্না করলে তিন দিনই দিনই অসুস্থ, জ্বর হয়ে গেল, সর্দি হয়ে গেল, হয়ে গেল, এই জল ঘাটলাম, তাহলে কতগুলি কাপড় কাচলাম, শরীরটা প্রচণ্ড ব্যথা হচ্ছে। যে চোখে আমরা এগুলো দেখছি, বয়স মাত্র 24, এখন হাওয়ায় উড়ার সময়, আমাদের মতো বয়স না, একটুখানি গেলেই ঢলে পড়লাম, সেটা না, হাওয়া উড়ার সময়। সেই চারটা কাজের মধ্যে একটা কাজ করলেই মেয়েটা শুয়ে পড়ছে, তারপর তার কাছে দিয়ে আরেকটা 5 নম্বর কাজ ছেলেকে দিয়ে দেওয়া হয়, সেটা সে করতে পারবে? অসম্ভব, অসম্ভব। ছেলেকে খাওয়াতে খাওয়াতেই ব্লগ শেষ, ছেলে খাওয়াবো না লাইভ করবো, লাইভ করবো না প্যাকিং করবো, হয়ে গেল চাপ্পার। ছেলের জন্য জানো তো কানেরগুলি প্যাক করা হলো না, সেরকম হয়ে যাবে, কোনোটাই তখন হবে না, আর কিছু তখন ছেলের দোষ পড়বে। হ্যাঁ, এমনিতেই মাঝখানে যে কদিন ছিল কনস্ট্যান্ট বাবা রান্না বান্না করতো, বাবা রান্না বান্না করতো, তখনও ব্লগগুলি করতে পারতো। এই কদিন দুদিন তিন দিন করলো একা একা, কিছুটা লাইভ কিছুটা তখনও একটু একটু একটুখানি চলছিল মনোমালিন্য, তখন করলো, তারপরে চলে গেল বাড়িতে, অসুস্থ হয়ে পড়লো, আবার এখানে আসলো। হ্যাঁ, তো পারবে না সামলাতে, হ্যাঁ সামলাতে পারবে না। তাই এইভাবে বলো না যে প্রদীপ মিথ্যেবাদী, চোপা যুধিষ্ঠিরের দত্তক কন্যা, একদমই না, একদমই না। যদি সত্যিকারের সত্যবাদী হতো, হ্যাঁ আমি ফ্ল্যাট নিয়েছি, এটা আমার ফ্ল্যাটের অ্যাড্রেস, আসুক কে আসবে ফ্ল্যাটে। মনের ভয় তখনই থাকে যখন কোনো খারাপ কাজ করি, নাহলে কিসের ভয়? তাহলে আমার লোক দেখেন, যেহেতু তাহলে তো আমি আমার দিকে আসছে, আমি তো লোক দেখাই না, আমি তো আমার প্রাইভেট লাইফটাকে পাবলিক করিনি, আমি আমার প্রাইভেট লাইফটাকে পাবলিক করিনি, quote unquote private life private, সমস্ত কিছু প্রাইভেট লাইফ। যারা প্রাইভেট লাইফ কেন পাবলিক করিনি, কারণ পাবলিক করলে যেহেতু কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা জানি আমার সহ ক্রিয়েটারের মেয়ের ফটো অনেক জায়গাতে লাগিয়ে দেওয়া হয়েছে, আমার সহ ক্রিয়েটারের হাজব্যান্ডদের নিয়ে নোংরা নোংরা ভিডিও হয়েছে, আমার সহ ক্রিয়েটারের হাজব্যান্ডের ফটো নিয়ে ফেক আইডি করা হয়েছে, এগুলি আমরা ভুক্তভোগী। এইগুলি দেখার পর আমার মনে হয় না কোনো সুস্থ মনস্ক কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার চাইবে যে আমার একটা এই পেশাটা তো আমার, প্রফেশনটা তো আমার, আমার পরিবারের না। এটা যেই মানুষটার চ্যানেল তার চ্যানেল, তার হাজব্যান্ড বা তার ছেলে মেয়ে কখনোই বলে দেয়নি যাও মা তুমি গিয়ে চ্যানেলটা খুলো, যাও মা তুমি গিয়ে কন্ট্রোভার্সি করো, যাও মা তুমি গিয়ে এসব মানুষকে বকো, বলে দেয়নি তো। তো ওদের তো কোনো দোষ নেই। তাহলে আমার পাপে ওরা কেন শাস্তি পাবে? আমার পাপে আমি করছি কন্ট্রোভার্সি, আমাকে নিয়ে কন্ট্রোভার্সি হতেই পারে, আমাকে নিয়ে কথা হতেই পারে, কিন্তু সেখানে আমি আমার সন্তানদের টেনে আনবো না। তার জন্য হয়তো আমরা কিছুটা নিজেদের মধ্যে একটা প্রাইভেসি রাখার চেষ্টা করি, যদিও আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা একে অপরের সবই জানি। ফর এক্সাম্পল, আমি আমার কথাই বলছি, ক্রিয়েশন অফ মৌ, মৌয়ের কথা বলছি। মৌয়ের খুব ক্লোজ মানুষ, ভীষণ, মানে যে মৌকে ভাড়া খুঁজে দিয়েছে, বাড়িঘর খুঁজে দিয়েছে, মালবিকাদি। হ্যাঁ, প্রথমে আমি মালবিকাদি বলতো, কিন্তু সেই মালবিকাদি যে এতটা ক্লোজ আমি বুঝতে পারিনি। যখন মৌয়ের ভিডিও অনেক, মানে 2024-এর শেষের দিকে যখন মৌ কলকাতায় আসলো এবং তখন মৌ একটা ভিডিও করে বললো শিলংয়ে ছিল, তখন আমি চিনলাম আরে এই সেই মালবিকাদি যার সাথে আমি প্রোগ্রাম করেছি, মানে ওনার আন্ডারে আমি কাজ করেছি। উনি বিশাল রাইটার, অনেক রবীন্দ্রনাথের বিশাল ভক্ত, উনি প্রচুর প্রোগ্রাম অর্গানাইজড করতেন, সেই অর্গানাইজেশনে, তো সেই প্রোগ্রামের আন্ডারে আমি কাজ করছি। তাহলে সেই মৌ নিশ্চয়ই মালবিকা দি বলে দিয়েছে আমার সম্বন্ধে, যিনি আমাকে পার্সোনালি ভালো করে চেনেন, শুধু আমাকে না, আমি, আমার ছেলে, মানে পুরো ফ্যামিলি কী করে। তাহলে সেই মৌয়ের বাড়িতে আমরা জানি গীতাদি যান, বসেন, ভীষণ মিল, ওরা মা মেয়ের মতো সম্পর্ক। তাহলে গীতাদিকে মৌ নিশ্চয়ই বলবে জিজ্ঞেস করলে। তাহলে কথা কখনোই চাপা থাকে না, কথাটা কখনোই চাপা থাকে না। তাহলে সেখানে আমি যদি কোনো 1 ইঞ্চি মিথ্যে বলি, এটা বেরিয়ে আসবে। তাছাড়া কিছু এমন লোক তো আছে যাদেরকে হয়তো আমি কোনোদিনই আমার রিয়েল লাইফে কাউকে কখনোই বলিনি যে আমার চ্যানেলে আছে, কিন্তু ওই যে একে এক দুই বলে চিনে ফেলে লোকে। হ্যাঁ, ঠিক তেমনি এই মই একদিন একটা আমাকে নিয়ে ভিডিও করেছিল, সেই ভিডিওর থেকে মৌয়ের কিছু ফ্যান ফলোয়ার যারা কিনা আমার এইখানে আমি যে পুজো টুজো করি, এরা মৌয়ের বিশাল ফ্যান, মৌয়ের একটা দিল্লি বেস্ট বিশাল ফ্যান আছে। তো ওরা যখন Passion with AP শুনেছে, দেখতে এসেছে আমাকে, দেখে আরে তুমি যে তোমার চ্যানেল জেনে ফেলেছে। তাহলে ওরা মাঝে মাঝে আমার ভিডিওগুলি দেখে, আমার ব্লগ দেখে, ওরা আমার রিয়েল লাইফ ফ্রেন্ড। তাহলে আমি যখন কিছু মিথ্যে বলবো আমার ছেলে নিয়ে, মেয়ে নিয়ে, হাজব্যান্ড নিয়ে, ওরা তো আমার real life friend মানে কি এমনই অবস্থা, আমাদের হাজব্যান্ডরা একসাথে চাকরি করে, একসাথে ক্লোজ, সেখানে পুরো পরিবার বদনাম হয়ে যাব, সেইগুলি লোকানো যায় না। আমার পুনের বাড়িওয়ালি, সে আমাকে চিনেছে অ্যাজ এ ক্রিয়েটার, তো সে যদি আমার ব্লগ দেখে, দেখে মানে সে জানেই, সে তো আমার ইয়ার রিলস টিলস দেখে বা ইয়ে, সে জানে আমি কখন কোথায় কি যাচ্ছি না যাচ্ছি, তাহলে আমি ধরা পড়বো না। এখানে চাপানো যায় না। তারপরও আমরা কিছুটা একটা প্রাইভেসি মেনটেন করি, ঠিক আছে, ইস হাত তক ঠিক হ্যায়, ইস হাত তক ঠিক হ্যায়, একদম পুরো। যেহেতু আমি ব্লগ চ্যানেল খুলিনি, যেহেতু আমি কোন কন্ট্রোভার্সি করার আগেও আমি কোনোদিনই চ্যানেলটা ওরকম রাখিনি, কবিতার চ্যানেল ছিল, নাটকের চ্যানেল ছিল, ইন্টারভিউ চ্যানেল ছিল, আমি ওই ওপেন ফ্যামিলি প্ল্যাটফর্ম করিনি, এই প্ল্যাটফর্মটা এপি নাম থাকতো, ফ্যামিলির নাম নেই এখানটাতে। তাহলে সেখানে আমি করিনি, কিন্তু তা সত্ত্বেও কি আমার এখানে রিয়েল লাইফ কেউ নেই? আমি কোনোদিনই ওই ইউটিউব খুলে মাসি পিসি কাকা জ্যাঠা বাড়ির কাজের লোক <coughs> যা সাধারণত লোকরা করে সাবস্ক্রাইবার বানানো, কোনোদিনও করিনি, কাউকে বলিও নি। কিন্তু মানে রাস্তা চলতে গেছে, পাবলিসিটি হতে গেছে, এর ঘর থেকে আরে একে তো আমি চিনি, আরে একে তো আমি চিনি, আরে এ তো বলে বলে আউট হয়েই গেছে। তো এগুলি লুকোনো যায় না। পুজোতে আমি অ্যাঙ্কারিং করছি, হাতে মাইক, ওপর উঠে গেছে, তুমি এপি ব্লগসের অর্পিতা দিনা, কি বলবো না আমি এপি ব্লগসের অর্পিতা দিনা, এটা বলা যায়? বলা যায় না, লুকোনো যায় না। তো সেখানে পুজোতে যারা মানে আমাদের যারা সোসাইটির যারা ছিল, ওই পুজোর সোসাইটির, এই বাড়ির সোসাইটির না, ওদের অনেককেও চেনে, ওখানে কথা হয়ে গেছে, ওরাও আমাকে চেনে। তাহলে ওই ওরা ওদের কাছে সবই ওরা জেনে, ওদের পাশের বাড়ি তো, ও আমার ফ্যামিলি, আমার বাড়ি ঘর সবই জেনে জানে। তো লুকোনো যায়? লুকোনো যায় না। পাবলিক প্ল্যাটফর্মে সোশ্যাল আমরা হয়তো এইটুকুন লোক চেনে, কিন্তু চিনে ফেলে, চেনে ফেলে। সেটা সেখানে দাঁড়িয়ে আজকে চোপা তাহলে ফ্ল্যাটটা খুলে বললেই পারতো, রাস্তাঘাট না লুকালেই হতো। এই কথাটা বলতে গিয়ে আমি এতগুলি কথা বললাম। লুকোনোর প্রশ্ন তখনই আসে যখন আমি সম্পূর্ণভাবে হাইড করি। যখন আমি ব্লগ চ্যানেল করছি তাহলে তো আমার হাইড করার কিছু নেই, যদি আমি ফেয়ার গেম খেলি। ঠিক এই জায়গাটাই প্রদীপ ধরা পড়েছে। তাহলে প্রদীপরও সেম ব্লগ চ্যানেল করছি, এত দূর গেছি বাইকে করে, কেন গেছি? বিজনেসের কারণে, এত বড় রিসোর্টে বিজনেসের কারণে। আচ্ছা, এখানে অনেকে বলছে যে চোপার জন্য টাকা খরচ করে নাই, এখন বুঝবে ঠেলা, লাখ লাখ টাকা খরচ করে। আমি তখনও বলেছিলাম চোপার জন্য টাকা খরচ করে নাই কেন, ওর তখন মূল উদ্দেশ্য ছিল বাড়িটা করার। কত টাকা লাগবে, কত বাজেট, ওটা বারবার বলতেও যে কত টাকা লাগবে, কত বাজেট ক্রস করবে, নিজেও তখন বুঝতে পারছিল না। এবং যে বাজেট ক্রস করে গেছে বলেছ, একটা বাড়ি ঘর, যারা আমরা সাংসারিক মানুষ, আমাদের তো হাতে গুনতি টাকা থাকে, আমাদের তো এক্সট্রা মানি প্রচুর থাকে না। ওইটুকুন স্যালারি, ওইটুকুর মধ্যে আমার খেতেও হবে, কাপড়ও পরতে হবে, লাইফস্টাইল মেনটেন করতে সব কিছু করতে লাগবে। এক্সট্রা তো গাছ থেকে আমাদের তো ঝনঝন করে ওই আম্বানির মতো পড়বে না, আম্বানিরও হিসাব থাকে, এত লোককে স্যালারি দিতে হবে, এত এমপ্লয়িকে এটা করতে, প্রত্যেকটা মানুষের হিসাব থাকে, যার যতটুকুন তার ততটুকুন মধ্যে হিসাব করতে লাগে। তো সেখানে দাঁড়িয়ে ওই সময় একটা ওর বাড়ি হচ্ছিল, তাই ওর তখন মার্বেলের দাম, সিমেন্টের দাম, লেবার খরচ সব কিছু নিয়ে ভাবা ছিল। তাই তখন ভেবেছে যে কটা দিন, ও বারবার বলতো কটা দিন ওর বাড়িটা হয়ে যাক, বাড়িটা হয়ে গেছে।
বাইকটা হয়ে গেছে, মোটামুটি এখন এস্টাবলিশ হয়ে গেছে। আর রইল বাকি, এখন যাকে আনবে তার জন্য প্রচুর খরচ করতে লাগবে, করতেই লাগবে। কারণ একবার চলে গেছে কেউ, দ্বিতীয়বার মানুষ বলতেই বলে দ্বিতীয় পক্ষের বউ যে হয় ভাগ্যবতী হয়। কারণ দ্বিতীয় আমরা এরকম অনেক মুভিও দেখেছি, বাস্তবও দেখেছি। প্রাক্তন মুভিটা তোমরা দেখে নিও, ওখানে পরিষ্কার বোঝা গেছে প্রসেনজিৎ যেই ভুলগুলি ঋতুপর্ণার সাথে করেছিল, সেকেন্ড টাইম যখন বিয়ে করেছে অপরাজিতাকে, তখন কিন্তু সেই ভুলগুলি সব জায়গায় শুধরে নিয়েছে। ও যখন প্রেগনেন্ট হলো তখন ওকে একদম 9 মাস বেড রেস্টে রেখেছিল। আর যখন ঋতুপর্ণা প্রেগনেন্ট হলো, ঋতুপর্ণা কাউকে বলার মতো লোক পেলো না যে ওই সময় বারবার দশমীতে প্রণাম করতে উপর নিচ করতে লাগলো, তাতে বাচ্চাটা মিসক্যারেজ হয়ে গেল। ঠিক তেমনি কোনো জিনিস কিনলে পরে ও এটা অহং ইগোতে নিত, দাম দেখাতো বলে, অপরাজিতা কিছু কিনে দিলে পরে ফেলতো, ছুটি ছাটা নিত না, ছুটি ছাটা নিল। এটা নিয়মই। প্রথমের সঙ্গে আমি এই খারাপ ব্যবহারগুলি করেছি, তার জন্য সে চলে গেছে। প্লাস আর্থিক ক্ষমতা এখন অনেকটা ভালো, কারণ এখন এই বাড়ি ঘর এইগুলির আর একটা মাথার মধ্যে চাপ নেই, চাপহীন। হ্যাঁ, যদিও এখন টাকাটা অনেকটা ভিউজটা কমে গেছে, বাট স্টিল চাপহীন। আর এখন যে টাকাটা যাচ্ছে সেটা হচ্ছে কোর্ট কেস। মোটামুটি কোর্ট কেসের উকিলের খরচটা বাদ দিয়ে দিলে পরে কিন্তু সেই রকম আরেক খরচ ওর থাকবে না। আমি এটা বহুবার বহু জায়গাতে বলেছি, একটা মানুষকে খারাপ বলবো মানে এই না তাকে শুধু খারাপই বলবো, আর কারো ভালো বলবো মানে সেটাই না ভালোই বলবো। আমি কোনোদিনই প্রদীপের ভুলগুলিকে চোখ বন্ধ করে বসে থাকিনি, কখনোই চোপার ভুলগুলিকে চোখ বন্ধ করে বসে থাকিনি। হ্যাঁ, কোনোটাকে আমি করবো না যেটা ভুল। তাহলে এখন সেটা চলে গেছে। তারপরে হ্যাঁ, তাকে তার এই ফ্ল্যাক্স সিড দিয়ে মাথা চুলে শ্যাম্পু করা, তার ফেসিয়াল, মানুষ ফল খেতে পারে না। আর এই যে মাম্মামের প্রথম ভিডিওগুলি দেখেছি, একটা ছোট্ট রুম, অন্ধকার, চকি, খাটনা, স্যাঁতস্যাঁতে ঘর, সেরকম একটা ঘরের মধ্যে মার সাথে কথা বলছে, ঝগড়া করছে, ভিডিও করছে। আর সেই মাম্মাম এখন এই গাজর মাখা, শসা মাখা, কিউই মাখা, মানে এত কিছু ফ্রুট ফেসিয়াল ইউজ করার মতো পয়সা, টাকা, ফ্ল্যাক্স, হয়তো অ্যালোভেরা গাছ সবার বাড়িতে থাকে, ফ্ল্যাক্স সিডেরও কোনো দাম আছে। ঘুম থেকে উঠে এইভাবে জিরা খায় না, ধনিয়া, মৌরি, আরও কী কী সব খাওয়া, এতগুলি খাওয়া, মশলা খাওয়া, হ্যাঁ না না জলটা খায়, মশলাগুলি কি ফেলে দেয়? এটা আমি ওই দিনও প্রশ্ন করেছি। এতগুলি ফল মুখে মাখা, সপ্তাহে সপ্তাহে মাখা, কতটা ক্ষতি। তারপরে মানে পয়সার দিক থেকে, তাহলে এত পয়সা কি ওর ছিল? এত পয়সা কি ওর আছে? তাহলে পয়সাটা যে আমি মানলাম এটা ওর পার্সোনাল ইনকাম, ওর সোর্স অফ ইনকাম কি? যোগা শেখানো, ফিজিওথেরাপি করা। নিজেই তো বলেছে কদিন আগে যে আমি এইরকম বদনাম হয়ে যাওয়ার পর আমার যে প্রাইভেট ক্লায়েন্টগুলি ছিল ফিজিওথেরাপি করতে বা যোগা করতে আমি যেতে পারছি না, আমি কোথাও মুখ দেখাতে পারছি না।
হ্যাঁ, তাহলে ইউটিউবে এখনও ওর টাকা পাওয়ার মতো এখনও ওর সেরকম ভিউজ হয়নি। তাহলে এই যে এর আগে যে ও, হ্যাঁ, ও বিউটিশিয়ানের কোর্স করেছে, ও জানে এইগুলি করলে এগুলি হয়, কিন্তু এইগুলিকে মেনটেন করতে গেলেও কিন্তু একটা খরচ আছে। এই যে বাজরেকে রুটি আর আচার খাওয়া আর রুটিতে ঘি দিয়ে রাতের খাওয়াটা, এগুলিতে খরচ আছে। এক থাল ভাত একটা তরকারি দিয়ে খাওয়া একরকম খরচ, আর বাজরে কি রুটি খাওয়া, দহি, হ্যাঁ, এক তো কালচারটা একটু নন বেঙ্গলি কালচার, যদিও নামে মা বাবা পুরোপুরি বাঙালি, যেটা চলা বলায় বোঝা গেছে। সেখানে ওর অ্যাফেয়ার ছিল নন সাথে, তাও সেরকম নন বেঙ্গলি না, সে বিহারের জায়গায় বাজরে কি রুটি নর্মালি হরিয়ানা পাঞ্জাবের লোকরা খায়। আমাদের এখানের যে কোনো প্রোগ্রামে টাটকা গরমা গরমা বাজরা কা রুটি হয়, ওরা বাজরা কা রুটিটাই সাথে একটু ঝাল আচার, যেটা বলেছে ঠিকই বলেছে, বাজরা রুটির সাথে ঝাল আচার হয়। হ্যাঁ, তো বাজরা কা রুটি আরও কালো হয়, ওরটা দেখলাম তো আরেকটু কালো হয়। হ্যাঁ, তো ও বাজরা কা রুটি খাওয়া, তো এই জিনিসগুলি লাইফস্টাইলগুলি মেনটেন আগে তাহলে কি করে করতো, এখন করলেও অসুবিধা, আগে করলেও কী অবস্থা। তবে হ্যাঁ, যেই সুখভোগগুলি হয়তো প্রদীপও নিজে আগে করেনি, ঠিক যেমনি চোপা এখন কি হারে 2024-এ চোপা ড্রেস কিনেছে, ভিডিও তো করেছি যে বাপ রে বাপ, প্রত্যেক মাসেই এই বাড়ির সামনে দিয়ে ওই ইন্দ্রদেবতা গেলেই পেটিকোট, নাইটি, চুড়িদার, হ্যাঁ মানলাম ওইগুলি ওই সাইকেল করে নিয়ে যাওয়া বা হাট থেকে। আমি একটা ভিডিও করেছিলাম, হ্যাঁ মানি তোমার ড্রেসগুলির দাম বেশি না, পরের দিন আমাকে শুনিয়ে দিয়েছে এই কট সেটের দাম না 650, হ্যাঁ 200-300 টাকার ড্রেসে বেশি থাকতো, বা স্টিল কিনেছে তো, প্রতি মাসে মাসেই কিনেছে। হ্যাঁ, 2025-এ কিন্তু সেরকম ড্রেস ট্রেস কিনছে না, মানে ওর শখ ছিল, ওর শখটাও পূর্ণ করেছে 24-এ। 23-এর লাস্ট থেকেই তো ড্রেস আর শাড়ি, ড্রেস আর শাড়ি, শাড়ি কমই কিনেছে, শাড়ি ঠাম্মির জন্য কিনেছে, মেইনলি ড্রেস কিনেছে, কত রকম কুর্তি কিনেছে। হ্যাঁ, ওর লাগে, ওর কিন্তু নাইটি পরেই তো ব্লগ করে, তারপরও ও প্রচুর ড্রেস কিনেছে, সুরাট যাওয়ার আগে, কোথাও যাওয়ার আগে প্রচুর ড্রেস কিনেছে। যদিও সেরকমভাবে যতগুলি ড্রেস কিনেছে ততগুলি ড্রেস ওকে পরতে দেখা যায় না। তাই কোথাও না কোথাও শখ পূরণ প্রদীপকেও করছে, শখ পূরণ চোপাও করছে। চোপা হাতে টাকা পেয়েছে, করছে। প্রদীপের ঘাট থেকে বাড়ির বা বাইকের যেটা মোটামুটি ভার ছিল সেই ভারটা কমে গেছে, ও করছে। প্লাস যদি সত্যিই তার জীবনে কোনো রমণী এসে থাকে, তাকে ধরে রাখার জন্য বা তার চাহাত নেবানোর জন্য, মানুষ বলে না ঘরের বউ তো ডাল বরাবর হয়, গার্লফ্রেন্ডকে তো মুরগির পোষার মতোই রাখতে হয়। বউ আর গার্লফ্রেন্ডের মধ্যে এটাই তো ফারাক। স্পার্ক, স্পার্ক চাইয়ে, স্পার্ক চাইয়ে। ঘরের বউ সুতির শাড়ি, এদিকে ফাটা ওইদিকে ফাটা সুন্দর করে সেলাই দিয়ে হাসি মুখে পরে ফেলতে পারে, কিন্তু গার্লফ্রেন্ড সিল্কের নাইটি পরেও ঝাঁকা নাকা করে আসতে হয়। সেটাই তো গার্লফ্রেন্ড আর ঘরের বউয়ের, আর যে জিনিসটা বউয়ের মধ্যে থাকে না, ওই স্পার্ক খুঁজতেই তো লোকে গার্লফ্রেন্ডের কাছে যায়, তাই না? যখন মানুষ গার্লফ্রেন্ড থাকে তখন কত গোলাপ দেয়, আর যখন সেই মেয়েটাই ঘরের বউ হয়ে আসে, বাসন মাজা আর ঘর ঝাড়া দিতে দিতেই জান শেষ হয়ে যায়। এটাই বাস্তব, এটাই সত্য। কিন্তু বিয়ের আগে তখন সবসময় মনে আহ আকাশটা কত নীল, আকাশ যে নীল ছাড়াও অনেকগুলি রং আছে, সেটা হয়তো চোখটা খুলে দেখা যায় না, তাই না? সত্যি কথা বলতে ওরা দুজনেই বড় লোক, চোপাও বড় লোক, প্রদীপও বড় লোক। তাই চোপা আর প্রদীপ যদি বড় লোক হয় আর সেই বড় লোকটা যদি টাকা খরচ করে, তাহলে আমাদের মতো এই মানে যারা নুন আনতে পান্তা ফুরায়, ওদের তুলনায় আমাদের অবস্থা হচ্ছে নুন আনতে পান্তা ফুরানো। আমাদের কাছে চোখ ঝাঁপিয়ে তো লাভ নেই যে বাবা এত খরচ, এত খরচ। ওদের আছে, ওরা খরচ করে, আমাদের নেই, আমরা খরচ করতে পারি না, সেটা বুঝতে লাগবে। ব্যাপারটা হচ্ছে ওরা সত্য পথে, তাই সত্যটা প্রদীপ সত্যবাদী, চোপা মিথ্যাবাদী, এটা যেমন ঠিক না, আবার চোপা সত্যবাদী, চোপা যা করেছে বুক ফুলিয়ে করেছে, যা করেছে খারাপ করেছে, যা করেছে ভুল করেছে, যা করেছে চোপা অন্যায় করেছে, ওইটাকে সাপোর্ট করা যায় না। ও যখন বাঁচতে চেয়েছিল, বাঁচার সময় সাপোর্ট করেছি, মাটিটা একদম নড়বড়ে ছিল তখন সাপোর্ট করেছি। যেদিন থেকে ও মিথ্যে বলতে শুরু করলো, যেদিন ও প্রথম বলল ডাকছি তোমায় শুনতে কি পাও, সেদিন থেকে রাগটা উঠেছে। কারণ বাচ্চাটার জন্য কোনোদিন ও কোনো আবেদনপত্রই করলো না, অথচ বাচ্চাটা ও মানে ও চাইছে। এই মিথ্যা কথাগুলি মানতে অসুবিধা হয়েছিল আমার, অসুবিধা হয়েছিল, আমি বুক ফুলে বলি অসুবিধা। এবং এখনও যে রিসেন্ট ভিডিওটা করেছে ওরা দুজনে মিলে, সেটাও একটা মিথ্যা, সেটাও একটা মার্কেটটাকে গরম করার জন্য মিথ্যা কাহিনী, যে জাস্ট ওকে সাপোর্ট করার জন্য, ওর হ্যান করার জন্য এই ওর শুভচিন্তক এত বড় বড় কথাগুলি বলল, এটাও মিথ্যা, সবটাই মিথ্যাতে গড়া। এ বলে একে দেখ, এ বলে একে দেখ, কিন্তু আসলে ব্যাপারটা তো দুটাই ঘেটে ঘ, তাই না? তাই যে প্রশ্নগুলি ছিল যে আপনি এটা বলেন নাই সেটা বলেন নাই, পুরোটাই বলেছি। মিথ্যাটা ভিউয়ার্সরা নেয় না, ভিউয়ার্সরাদেরকে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার ইনফ্লুয়েন্স করতে পারবে না। যদি সত্যি তাই হতো, পুরো ইউটিউবটা ছিল চোপার এগেনস্টে, মাত্র একজন বা দুজন করতো, পুরো ইউটিউবটা চোপাকে মুখ দিয়ে শেষ করে ফেলেছে। পুকুর ভর্তি ডট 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 ছিল, তিনবার ডট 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 করে ফেলেছে। চোপার সাবস্ক্রাইবার তাহলে কি আর 87K হতে পারতো? যে মিথ্যা মানে একদম কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বললেই ভিউয়ার্স ইনফ্লুয়েন্স হয়ে যাবে না। চোপার ভিউজ সবসময় হাই ছিল কেন?
কারণ ভিউয়ার্সরা দেখতে চেয়েছে পারে কি সে যুদ্ধ জিততে, পারে কি সে লড়তে, পারে কি সে কিভাবে তার জীবন যাপন করতে, দেখতে চেয়েছিল। তাই এটাও একটা ভুল কথা যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্যই ভিউজ পড়ে যাচ্ছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মানুষদের ব্রেন ওয়াশ করছে। না, সমস্ত ভিউয়ার্স কি মূর্খ হয়? মূর্খ আর শিক্ষিতের প্রশ্ন না। মোটামুটি আমরা ইউটিউব যারা দেখে মোটামুটি ম্যারিডরাই বেশি দেখে, সংসার যাত্রা যারা আছে তারাই দেখে, এক্সপিরিয়েন্স সবার থাকে। একটা 18 বছর মেয়েরও বিয়ে হলে পরে 3-4 দিন পরে বেশ সংসার গুছিয়ে করতে পারে, ধীরে ধীরে শিখে যায়। সেখানে দাঁড়িয়ে নিজস্বতা ব্রেন সবার থাকে। তাহলে কোথায় প্রদীপ ভুল করছে? এইভাবে আরামবাগের রিসোর্টের ওই পুরো বেডের চোখের সামনে আসার পর, বাইকে গ্লাস না দেখানোর পর, গরমের মধ্যে হেলমেট পরে ঘোরার পর, মুখে ট্যান শব্দটা আনার পর, প্রথমে রুমাল তারপরে মাস্ক দেওয়ার পর, তারপরে বলবে আমি নিজেকে লুকোচ্ছি না, আমি নিজেকে খুললাম খুললা ঘুরছি, এটা মানা যায় না, তাই না? এটা তারপরও যতগুলি জায়গা তো গেছে শর্টকাট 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 করেছে। কোনো জায়গার যে এই জোড়া বাড়ি বা জোড়া বিল্ডিং কেন বলে, একটা অসমাপ্ত বাড়ি আছে, হ্যাঁ মানে মন্দিরটা ভোর হয়ে গেছিলো, মন্দিরটার কথা ছিল ভোর মানে রাত তো থাকতে শেষ করতে লাগবে, এরকম একটা স্বপ্ন তাদের ছিল। এগুলি একটা কিছু নিয়ে ও ট্রাভেল ব্লগ করেছে, একটা মন্দির নিয়ে কোনো রকম ডেসক্রিপশন দিল না। কেন দিল না? কেন দিল না? এরকম ট্রাভেল ব্লগ করতে গেলে আগে এটার ব্যাপারটা হিস্ট্রিটা একটু জানতে লাগে, একটু বলতে লাগে। এগুলি করেছে? করেনি। কেন করেনি? কেন করেনি? একটা শর্টকাট শর্টকাট তাড়াহুড়ো ছিল। এখন তোমরা বলতেই পারো ও চলে এসেছে, ও চলে এসেছে হয়তো একদিন আগেই, এই কারণ গতকালকেই বলেছিল আজকে দেবে ওই ছিন্নমস্তা কালীবাড়ি, মানে গতকালকেই ও ছিন্নমস্তা কালীবাড়িটারই ভিডিওগুলি ও করে ফেলেছিল ওইখানটাতে, হয়তো আজকে ফিরে এসেছে, বা আজকে সন্ধ্যার সময় ফিরে আসবে যেটুকুন ভিডিও আছে, কারণ খুব বেশি দিন কাটাবে না। 3000 বা 3200 টাকা করে রিসোর্টের ভাড়া, ম্যাক্সিমাম 2 নাইট, হ্যাঁ এর বেশি থাকবে না। দু রাত্রে 6400 টাকা মামুলি বাত না। এক রাত্রে রইল, আরেকদিন সারাদিন ঘুরলে পরেই মোটামুটি 15 মিনিট 15 মিনিট 30 মিনিটের একটা ব্লগ হয়ে যায়। নিজেদের এক্সপিরিয়েন্স আছে, সেই 30 মিনিটের ব্লগটাকে কনভার্ট করে দুদিনে ছাড়া যায়, একদিনে চলে আসা যায়, এগুলি অভ্যাস আছে। বাই।